আসসালামু আলাইকুম, সুফিয়া বাইং হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। তো আলহামদুলিল্লাহ কিছু ভালো মানের জিন্সের প্যান্টের অফার নিয়ে এসেছি। শুধু অফার আর অফার পাচ্ছেন, যেহেতু শীত চলে আসছে, শীতের জন্য আমরা ভালো মানের জিন্সের প্যান্টের অফার নিয়ে এসেছি। হ্যাঁ, যারা দুই পিস নেবেন, আমি প্রাইসটা কিন্তু বলে দিচ্ছি, আর অবশ্যই ভিডিওর সাথেই থাকবেন। একটু আপনারা মনোযোগ সহকারে আমার প্রত্যেকটা কথা শুনবেন, তাহলে অবশ্যই আপনারা হ্যাঁ আপনার জন্য ভিডিওটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ হবে। কারণ আপনারা আমাদের সমাজে অনেকে আছে যে আমরা কম দামে প্যান্ট খুঁজি, তাই না? একটু ভালো মানের কম দামে খুঁজি। আমরা অনলি প্রাইস দিচ্ছি, আমি প্রাইসটা বলে দিচ্ছি, যারা দুই পিস নেবেন সেক্ষেত্রে রয়েছে অনলি পাঁচশো করে এক হাজার, ঠিক আছে? আমি সব বলে দেবো বিস্তারিত অবশ্যই। আর যারা তিন পিস, চার পিস, পাঁচ পিস নেবেন তাদের জন্য রয়েছে অনলি চারশো পঞ্চাশ করে, ঠিক আছে? এবং সাতাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত সাইজ রয়েছে এবং প্রত্যেকটা প্যান্ট স্টিচ পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমরা অল বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি, ওকে? তো যারা নিতে চান আজ যোগাযোগ যোগাযোগ করবেন। আর যারা একবার নেবেন অবশ্যই দ্বিতীয়বার নিতে হবে, এতটুকু বলতে পারি। আর ইমো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই কালেক্ট করে আমাদেরকে কল দিবেন। আর যে এখানে দেখতে পাচ্ছেন ষাটটা পিক রয়েছে, ষাটটা ছবি রয়েছে এবং এখানে প্রায় ষাটটা প্যান্ট, হ্যাঁ, কালার রয়েছে। তো আপনারা এই কালারের মধ্যে ইনশাল্লাহ যে যার যেটা পছন্দ হয় নক করবেন, ইনশাল্লাহ আমরা সেই লোকেশনে পাঠিয়ে দিব, ঠিক আছে? তো ভালো থাকবেন। আর আরেকটি কথা বলি আপনাদেরকে, যারা প্যান্ট আশা করি যে একবার নেবেন আবার দ্বিতীয়বার নিতে হবে, এতটুকু বলতে পারি। এখানে নর্মালি আটশো এক হাজার টাকার মূল্য আছে প্যান্ট, যারা মার্কেটে শোরুম থেকে কিনেন, আমি সেই প্রাইসটাও কিন্তু ধারণা করে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? তো সেই হিসাবে কিন্তু আমরা অনেক কমে দিচ্ছি সেল, যেন আপনারা সবাই ইউজ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।